আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদ সাল্লি আলা সিরাতে ইল্লাল্লাহ, দেখিবে যে জন তোমায় আকা হইবে ফানা ফিল্লাহ। নূরে মুহাম্মদ সাল্লি আলা সিরাতে ইল্লাল্লাহ, দেখিবে যে জন তোমায় আকা হইবে ফানা ফিল্লাহ, সে হইবে ফানা ফিল্লাহ, সে হইবে ফানা ফিল্লাহ। চাঁদের গায়ে দাগ রয়েছে, সূর্যের কপালে পোড়া কেন? নবী তোমার গায়ে সাজানো আল্লাহর শুধুই নূরের তোরা, বানালে তোমায় আল্লাহ তাআলা আপে কাউসারের মালিক, আপন হাতে পান করাইবেন সে হইবে তোমার আশিক।
সুবহানাল্লাহ।
সে হইবে তোমার আশিক, সে হইবে তোমার আশিক। নূরে মুহাম্মদ সাল্লি আলা সিরাতে ইল্লাল্লাহ, দেখিবে যে জন তোমায় আকা হইবে ফানা ফিল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমরা এই ছন্দের মাধ্যমে বুঝতে পারলাম যে আমাদের নবী মাটির তৈরি নয়, আমাদের নবী নূরের তৈরি। এ মুসলমান, অনেক আলেম ওলামা রয়েছে যারা দেওবন্দি, যারা আমার নবীকে সালাম করে না, যারা আমার নবীকে দাঁড়িয়ে সালাম জানায় না, তিনাদের মধ্যে অনেকেই বলে আমাদের নবী মাটির তৈরি। কিন্তু এ ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ভালো করে ধ্যান দিয়ে আমার এই গজলটা শুনে বুঝে আমার নবীকে সালাতু সালাম জানাবেন।
সুবহানাল্লাহ।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা সবাই তোমায় ভুলতে পারি না, সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। আমেনা বিবির খুশির সীমানা, আমেনা বিবির খুশির সীমানাই, হুর গেলে মন সালাম জানাই, হুর গেলে মন সালাম জানাই দলে দলে। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মোরা যাব মদিনা, মোরা যাব মদিনা।
মাশাআল্লাহ।
তাই আমার কবি শেষ ছন্দে কি বলছে শুনুন। ধীরে ধীরে পর্দা, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলো, ফেরেশতারা সব সালাম গিয়ে জানায়, গাছপালা বৃক্ষলতা ওগো গাছপালা ওগো বৃক্ষলতা, ঝুঁকে ঝুঁকে সালাম করে দরুদ জানাই, তোমার আম্মা আমেনা গো
বেশক।
সুবহানাল্লাহ, বেশক।
তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা সবাই তোমার দিবানা, মোরা যাব মদিনা আমার দাও ডানা, মোরা যাব মদিনা মোদের দাও দুটি ডানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।